কেউ চান বকেয়া বেতন, কেউ চাকরির নিশ্চয়তা, আবার কেউ চান কাজের নিরাপত্তা। নিজ নিজ অধিকারের কথা তুলে ধরতে রাজধানীর বিভিন্ন স্থানে হাজির হন নানা পেশাজীবীরা। তারই অংশ হিসেবে মতিঝিলে সড়ক পরিবহন কর্পোরেশনের সামনে সমাবেশ করে Dhaka metropolitan auto tempo autorickshaw শ্রমিক ইউনিয়ন।
আবার তারা আরেকটা গাড়ি রিপ্লেস পায়।
সংগঠনটির নেতারা বলেন, ঢাকা শহরের আয়তন বেড়েছে, বেড়েছে লোক সংখ্যা, অথচ সিএনজির সংখ্যা বাড়েনি, উল্টো সিএনজির জমা বেড়েছে কয়েক গুণ, যা পরিশোধ করতে যাত্রীদের পকেট থেকে নিতে হয়। গত কয়েক বছরের বৈষম্য দূর করে তাদের দাবি পূরণে সরকারের দৃষ্টি আকর্ষণ করেন তারা।
দুই হাটে 1600 টাকা 1800 টাকা পর্যন্ত যাত্রা বাড়িতে নেয়, এমন রেকর্ড আছে। কাজেই ওই টাকাটা যাত্রীর পকেট থেকেই কাটতে হয়।
শ্রমিক দিবসে মানববন্ধন কর্মসূচি পালন করে বিএডিসির অনিয়মিত শ্রমিকেরা। চাকরির স্থায়ীকরণ, বেতন বৈষম্য সহ নানা দাবি তুলে ধরেন তারা। মানববন্ধন শেষে শোভাযাত্রা বের করেন এবং বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। পল্টনে শ্রমিক দিবসের আলোচনা সভা এবং সমাবেশের আয়োজন করে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র। সেখানে বক্তারা শ্রম আইনের শ্রমিক বিরোধী সকল ধারা বাতিল করে অবাধ ট্রেড ইউনিয়ন অধিকার নিশ্চিতের দাবি জানান। রাজধানীর প্রেস ক্লাবের সামনে বেশ কিছু শ্রমিক সংগঠন অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে রেডিমেড গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশন আয়োজিত শোভাযাত্রায় শ্রমিকদের বৈষম্য দূর করার দাবি জানান। সংগঠনটির নেতারা শ্রমিকদের বেতন ন্যূনতম 30,000 টাকা করার দাবি জানান। সেই সঙ্গে যে 9% ইনক্রিমেন্ট ঘোষণা করা হয়েছে তা কার্যকর করারও দাবি তাদের।
আমরা আমাদের দাবি, আমরা বলেছি জাতীয় ন্যূনতম মজুরি, জাতীয় ন্যূনতম মজুরি, জাতীয় মজুরি বোর্ড গঠন করে জাতীয় ন্যূনতম মজুরি 30,000 টাকা দিতে হবে।
শুধু দাবি আদায় বা বক্তৃতার মাঝেই শ্রমিক দিবসের আয়োজন সীমাবদ্ধ ছিল না। জাতীয় প্রেস ক্লাবের সামনে নেচে গিয়েও দিবসটি পালন করেন শ্রমিকেরা। 1986 সালের 1 মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে শ্রমের মর্যাদা, শ্রমের মূল্য এবং দৈনিক 8 ঘন্টা কাজের দাবিতে আন্দোলনে শ্রমিকদের আত্মত্যাগের সম্মানে বাংলাদেশ সহ সারা বিশ্বে দিবসটি শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন হিসেবে পালন করা হয়। শ্রমিক দিবসের এবারের প্রতিপাদ্য ছিল শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে।